অরবিয়ান মুসা, হযরতে পয়গম্বর মূসা সম্পর্কে বর্ণিত আছে, আন্নাহু লাম্মা সারাত রূহুহু ইলাল্লাহি তাআলা ক্বালা লাহু রাব্বুহু ইয়া মূসা। পয়গম্বর মূসা যখন মৃত্যু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মূসা পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, কাইফা ওয়াজাদতাল মাউতা, হে মূসা আপনি মৃত্যুকে কেমন পেয়েছেন? ক্বালা, হযরত মূসা পয়গম্বর বলেন, রব্বুল আলামিন ওয়াজাদতু নাফসি কাল উসফুর, আমি আমার মৃত্যুটাকে, আমি আমার মৃত্যুর সময় আমার আত্মাটাকে এমন পেয়েছি কাল উসফুর, জীবিত একটা পাখির ন্যায়। আইনা ইউলকা আলাল মিকলা লা ইয়ামুতু ফায়াস্তারিহু, জীবিত একটা পাখি, চড়ুই পাখি, যেই চড়ুই পাখিকে এরকম পাতিলের মধ্যে গরম করা হচ্ছে, ফুটন্ত গরমের মধ্যে তেলের মধ্যে চড়ুই পাখিটাকে এরকমভাবে ভাজা হচ্ছে, জীবিত পাখিটার এত পরিমাণ কষ্ট হচ্ছে, পাখিটা উড়েও যাইতে পারতেছে না, আবার এখানে থাকতেও পারতেছে না, অসহনীয় যন্ত্রণা। হযরত মূসা পয়গম্বর বলেন, রব্বুল আলামিন একটা চড়ুই পাখি, জীবিত চড়ুই পাখিকে কড়াইয়ের মধ্যে ভাজলে যত পরিমাণ কষ্ট হয়, আমি মূসার মৃত্যুর সময় এত পরিমাণ কষ্ট হয়েছে। এখানে শেষ নয়, পয়গম্বর মূসা আরেকটা জবাব দিয়েছেন, আল্লাহকে অন্য বর্ণনায় আসেন, আল্লাহ তাআলাকে পয়গম্বর মূসা অন্য আরেকটা জবাব দিয়েছেন, আন্নাহু ক্বাল ওয়াজাদতু নাফসি কাশাতিন হাইয়া তাসলুকু বিয়াদিল কাসাব। পয়গম্বর মূসা আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন আমার মৃত্যুটাকে এরকম ভাবে পেয়েছি, কাশাতিন হাইয়াতিন, জীবিত একটা বকরির মতো, তাসলুকু বিয়াদিল কাসাব, কসাই যেমন জীবিত একটা বকরির শরীর থেকে এরকমভাবে চামড়া খসাইতে থাকে, চামড়া এরকমভাবে চিলতে থাকে, জীবিত একটা বকরির খাসির এরকম শরীর থেকে যখন কষায় চামড়া ছিলে যেই পরিমাণ কষ্ট হয়, আমি মূসার মৃত্যুর সময় এরকম কষ্ট অনুভব করেছি।